Hello everyone, this is Aiza Rahman and welcome to my first vlog. আজকের ব্লগটা I guess তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, মানে আজকে হচ্ছে গিয়ে আমার বার্থডে ব্লগ। তো দেখাচ্ছি ওদের পাগলামি, ওরা কি করতেছে। হ্যাঁ, আজকে সব বেলুন তোমরা ফুলাবা, আমি কিছু ফুলাবো না।
না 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 না, হবে না।
আজকে সব বেলুন তোমরা ফুলাবা।
কষ্ট কষ্ট।
না ভাই, আমি বার্থডে গার্ল।
তো কি না বলছি, ক্যামেরা এদিকে দাও, আগে তুমি ফুলাবা।
আরে আমাকে আমি ফুলাবো না গাইস, আমি আজকে বার্থডে গার্ল।
নো কি কি কি
ওরা আজকে সবকিছু করবে। গাইস দেখেন কতগুলা বেলুন ফুলাইছে।
এ ভাই, আমরা ফুলিয়েছি, না, এ দেখো এই বেলুনটার বাতাস কত বড়, এটা আমি ফুলিয়েছি সবার থেকে বড়।
আমি ফুলিয়েছি গাইস। গাইস এগুলো আমি ফুলাইছি।
আমি একটু কাজ করে নাই, দুইটা ফুলিয়েছে মাত্র।
হ্যাঁ, মাত্র দুইটা ফুলিয়েছে।
ও কোনটাই গাইস ফুলাইনি।
আমি ফুলিয়েছি, আমি
না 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 না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে কে ফুলিয়েছে।
আচ্ছা দেখা যাবে, দেখা যাবে।
গাইস দেখেন আমাকে দিয়ে করতেছে, আমি ওদের বার্থডেতে সাজাই আর আমার বার্থডেতে ওরা কি করতেছে।
এগুলি কে ফুলিয়েছে তুমি নাকি? দেখেন গাইস কতগুলি বেলুন ফুলিয়েছে, 10 10 10। আমরা এগুলি পারি না দেখে শুধু এই যে ই করলো। দেখো সারাস কি মিথ্যে কথা বলে।
গাইস দেখেন আমি এক বছরের বাচ্চা, ওরা তো আমাকে কোনো হেল্প করছে না, তাই দেখছেন না ভিডিওতে কে কি করছে। এগুলাকে এটা নাইছে, আমি টানাইছি।
গাইস এটা আমি টানিয়েছি গাইস, সত্যি সত্যি গাইস আমি টানিয়েছি সত্যি। শুধু আমার এটা একটু নিচু আছে, ওর কস্টিপটা, ওর কস্টিপও ছিঁড়তে হয় নাই, ও এটা একটু কস্টিপ খুলে উপরে লাগিয়ে দিয়েছে গাইস।
সুন্দর করে মোবাইল দেখেছে। এই যে আফসান এসে পড়েছে, হলো গিয়া আমার কাজিন, আর ওরা তিনজন মিলে খেলছে। এটা ভালো লাগে আমার ছোট কাজিন, মানে ওর গ্যান্ডারির ভিডিওটা এত ভাইরাল হয়েছে, thank you ভাইয়া।
হাই।
ও কিভাবে দেখছে গাইজ, ওকে দেখে মাশাল্লাহ বইলো প্লিজ, বাচ্চাদের সাথে তো কোনোই নেই, ওকে দেখে মাশাল্লাহ বলবা, কারণ ওর নজর লেগে যাবে না হলে। আফসান পালিয়েছে ওই ঘরে। এই যে আফসান, তুমি লজ্জা পাচ্ছ? একটু পরেই প্রোগ্রাম স্টার্ট হবে, একটু পরে প্রোগ্রাম স্টার্ট হবে বলতে মানে কেক কাটবে, মিমিরা আসবে আর ডেকোরেট করবে, উপরে আসবে। এই যে আফসান সাইকেল উঠতে যাচ্ছে। এটা হচ্ছে কি আমার ফুল লুক, আজকে আমার বার্থডে লুকটা ফুর্তি সাজিয়ে দিয়েছে। ফুর্তিকে অনেক বেশি thank you অনেক সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। এখন একটু পরে কেক কাটবো আমরা, তো তোমাদের সাথে দেখা হচ্ছে।
আচ্ছা আগে কেকটা কাটো,
কেকই তো কাটো না।
আগে কেক কাট।
কেক কাটো। এটা যাইবো না তো।
হয়ে যাচ্ছে। বস এখন বস। কি বস?
আবিয়াত আসো, আবিয়াত আসো।
আবিয়াত বসো, আকাশ বসো।
হয়েছে, আর কাটতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কাটতে হবে না।
এই যে তেহারি এটা রান্না করেছে, আর এই যে চিকেন ফ্রাই গাইস, এই দুইটাই খাবার। গাইস আজকে ব্লগটা ছিল এতটুকু পর্যন্ত। আমি এন্ডিং নিতে ভুলে গেছিলাম, তাই এখন নিয়ে নিচ্ছি। তো বাই বলে দাও, আর আমাকে হ্যাপি বার্থডে বলে দাও লাস্ট টাইম।
Bye bye guys. দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। Happy birthday.
আল্লাহ হাফেজ গাইস, আজকে ব্লগটা এন্ডিং নিতে ভুলে গেছিলাম, তাই এখন নিচ্ছি।
বাই বাই, এখন আমি
বাই বাই, আল্লাহ হাফেজ।
আমরা এখন।